এখন বিকালবেলা আসলাম শয়তানখালীর ঘাটে। দূরে অনেক মানুষ বসে আড্ডা দিতেছে, পদ্মার ভয়ানক রূপ দেখতেছে বসে বসে। অনেক কস্তুরি আসতেছে, দেখা যাইতেছে। এই হলো আমাদের জামাই এসেছে। জামাই ভালো আছো? এই তো ভালো। প্রতিদিন এভাবে ভাঙে না জামাই?
হ্যাঁ, বাংলা লাগছে। ভাঙো, মানুষ হাতে না মানুষ পারে, আল্লাহর হাতে পারবো কেন?
হ্যাঁ, ঠিকই কইছো। আল্লাহর হাতে তো কেউ পারবে না।
তাহলে মানুষের মারা মানে দুটি পালে মারি হালে, এটা পারে ওটা করে, কিন্তু কোনো বেড়া পারবো না।
আল্লাহর হাতে আর কেউ পারবে না।
তাই তো মানুষের মানুষ মনে করে না।
এখানে বিকেলবেলা আসলে অনেক লোকজন আসে দেখার জন্য।
করতো মানুষের ছুটি নেই, মারি হালে।
খুবই ভালো একটি পরিবেশ, মনোরম পরিবেশ। এখন ইট ভাটাটি, মেন যে ইট ভাটা, সেটা 100 মিটার দূরত্বে আছে ইট ভাটাটি পদ্মা নদী থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।